কাম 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 شوف كم واحد সৌদি ভাই
কাফি, পেঁপে, আলু, তোমার লাউ,
আর কাম কিলো মিক্সার। হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি গাইস। আজকে হচ্ছে যে একটা জুমা, জুমার দিনে আমরা নামাজ পড়তে যাচ্ছি। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই যে আজকে আপনাদেরকে দেখাবো জুমার নামাজের পর যে সৌদি আরবের যে সবজি মার্কেটগুলো হয়, আসলে অবৈধভাবে যে সবজি মার্কেটগুলো হয় সেগুলো আসলে এগুলো পুলিশ দেখলে অনেকটাই মানে অনেকটাই গারামও মারে, তো এটা সম্পূর্ণ অবৈধ। তো আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে জুমার নামাজের পর যে সবজি মার্কেট হয় সেগুলোই। তো পুরো ভিডিওটার সাথে থাকেন, আশা করি পুরো ভিডিওটা দেখলে দেখতে পারবেন আর বুঝতে পারবেন যে সৌদি আরবেও কিভাবে নামাজের পরে যে সবজি মার্কেট বসে সেটা কিরকম হয় বা কেমন হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নামাজের পরে। এই কাম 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 হয় شوف شوف كم واحد ওই ইতনি খামসা দশ খামসাশ ए कितना से लिया मुर्गी कितना से लिया? मुर्गी সেভেন রিয়াল से लिया।
আমি
এলে কিটা করে দিছো তুমি? কি নিলেন?
কিছু নিব না।
কি রে লাউ কি না দেয় উনি নিতে না কিছু তুমি? কি নিছো? মালটা? শীতের মধ্যে মালটা খাও। ওই কফিটা ভালো আছে।
তিনটা দশ টিয়া
হাট। এই যে আমাদের সৌদি ভাই, মেজা কি কি নিলা?
আমি নিছি কাফি, পেঁপে, আলু, তোমার লাউ,
আর মেজবা তো পুরো সপ্তাহের বাজার করছো তাই না? হ্যাঁ, কি অবস্থা মেজা ভাই? অনেকদিন পরে তুমি তোমার ভিডিও পাইলাম।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা মেজা ভাই, আগের বেটির ঘরও আসনি?
হ্যাঁ,
আসনি আগের বেটির ঘরও?
কি কর?
আপেল খাওয়া খাবো।
না নিলে দেয় শরম পাইবা তো। আর সুন্দর আছে তো ট্রাউজারটা। কত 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 কত?
এটা খামস্তাস
হ্যাঁ
মানে বাংলা হয়েছে পনেরো দশটি আর একটা আছে পনেরো।
এটি হেটি সুকা, এটি ঠিক আছে।
এটি ঠিক আছে তো, এটি এটি
কাম হয় কাম, এটা আরবার রিয়াল কয় এই দূরেটা না।
انا اثنين حبه انت معلوم، انا ما في معلوم.
انا معلوم ما ولا انا ما فيها كلام.
كيف شيل انا كويس.
انت شيل هاي هذا ميجي من مزرعة ولا يا حبيبي ثلاثة ريال هذا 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 চলো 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 ইয়ালা সব কিছু পাওয়া যায়। হ্যাঁ কি আরে আলাদা জাদুর হতে পাইছেন এখানে এত কে
হ্যাঁ নাও নাও ইয়াসিন ভাই
কেসা है? আছেন ভাই, আছেন নাকি? দাঁড়ান একটু জুম করে লই। কি খবর আছেন ভাই? হ্যাঁ মনে আছে কি কিছু জাননি?
ভালো লাগবো তো,
মিক্সার নাকি? মিক্সার কত কেজি? কত
দশ টিয়া তিন কেজি দশ
কাম কিলো মিক্সার? হ্যাঁ তিন কিলো।
খুব একটা ভালো না।
গাইজ আপনাদেরকে দেখালাম শুক্রবারের জুমার দিনের পরে যে বাজার হয় মানে সৌদি আরবের মসজিদে, সেগুলো দেখালাম। যারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা লাইক করবেন। আর দেখেন চলে যাচ্ছে রুমে, গিয়ে আবার ডিউটিতে যেতে হবে।
রুমে রুমে মাছ মাছ বোনা করছি, মাছ দেয়া আর সাবুকাশ নাম্বার ওয়ান সৌদি আরবের চিকেন কি কো মুরগি মুরগি রান্না করছি।
ওই খামসাতাশ ওই ওই ইতিন খামসাতাশ।
ইতনে ইতনে খামসা তাস ইতনে খামসা তাস আমি আর কথা যাবে আসতে আসতেছে
মাদুল ভাই তুমি কি কি বলছিলা? ইতিন খামসাতাশ। যদি ভিডিওটা দেখো একটা কমেন্ট করে যাও ঠিক বলছো কিনা। সো গাইস দেখলেন এই শুক্রবারে জুমার পরে সৌদি আরবের যে মসজিদগুলো আছে এগুলো বাহির সাইডে কিভাবে সবজি সবজি বিক্রি করা হয়। তো এগুলো সম্পূর্ণ অবৈধ, পুলিশ দেখলে এক একজন এক এক মুখল দৌড় দিবে, গারামা হবে অনেক ইয়া করে।
গ্রামে লাগাবো বন্ধ করলে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি গাইস যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Tata bye bye see you.